বউকে রেখে যারা বিদেশে যান, আমার এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। একটা প্রবাসীর বউ যখন দেশে থাকা অবস্থায় অন্য কোনো পরপুরুষের হাত ধরে চলে যায় বা স্বামী সন্তানকে ছেড়ে যখন একটা নারী চলে যায়, তখন ওই প্রবাসীর বউকে আপনার আত্মীয় স্বজন, এলাকার পাড়া প্রতিবেশী এরা সবাই কি বলে বলেন তো? সবাই এরকমই বলে, আরে ওই পুরুষ তো গেছে বিদেশে টাকা ইনকামের জন্য, সে তো গেছে তার ধান্দায়, কিন্তু তার বাড়িতে যে স্ত্রীকে রেখে গেছে ওই মহিলার কি আর টাকা পয়সা গহনাগাটি দিয়ে জীবন চলবে? তার কি আর কোনো কিছুর চাহিদা নাই? সেগুলো পূরণ হবে কি দিয়ে? সেগুলো কে মিটাবে? হ্যাঁ, স্বামী তো নাই, তাইলে কি পর পুরুষের হাত ধরে তো সে মেয়ে যাবেই। এই যে একটা কথা, এই কথা, এই যে এই কথাগুলো, এই কথাগুলো যখন একটা মেয়েকে বলা হয়, এই কথাগুলো কিন্তু একদম ছিদ্র হয়ে যায় তার আত্মা বলেন আর যাই বলেন, খুবই খারাপ লাগে। সাধারণ আমাদের সমাজের সাধারণ মানুষগুলো এই সাধারণ ছোট কথাগুলোই বুঝতে পারে না। আমাদের যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে প্রবাসে যায় কাজ করার উদ্দেশ্যে, অর্থ উপার্জনের উদ্দেশ্যে, তারা তাদের পরিবারের মানুষকে ভালো রাখতে চায়, তারা তাদের স্ত্রীর মুখে হাসি ফোটাতে চায়, তারা চায় একটু সুন্দরভাবে তারা জীবনযাপন করুক। এই সাধারণ একটা কথা সাধারণ মানুষজন কিন্তু বুঝতে চায় না আমাদের সমাজে। কারণ ওই ধরনের মানুষের মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা ছাড়া দ্বিতীয় কোনো অপশন খোলা থাকে না। একটা প্রবাসী যখন বিদেশে যায়, নিজের কাজ নিজেকে করতে হয়, তারা নিজের রান্না নিজেরা করে খায়, তাদের সেবা যত্নের জন্য সেখানে কেউ থাকে না। তারা দিন রাত চব্বিশ ঘন্টা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে তারপরেই অর্থ উপার্জন করে। আর সেই উপার্জিত অর্থ দেশের মাটিতে তার দেশে বাড়িতে থাকা প্রিয়জন আপনজনের কাছে পাঠায়, যেন তারা একটু হাসি মুখে থাকতে পারে, একটু ভালোভাবে দিন যাপন করতে পারে। একজন প্রবাসী যখন বিদেশের মাটিতে কাজ করতে করতে অসুস্থ হয়ে যায়, তখন না তাকে সেবা করার মতো তার পাশে কেউ থাকে না। নিজের অসুস্থতায় নিজেকে নিজের সেবা করতে হয়। নিজের অসুস্থতা যখন নিজে সেরে উঠে আবার তাকে কাজে ফিরতে হয়। তারপরও যখন বাড়ি থেকে কেউ একজন ফোন করে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, সে বুক ফুলিয়ে বলে আমি খুব ভালো আছি, আমার নিয়ে আমাকে নিয়ে এত চিন্তা করো না তো, তোমরা কেমন আছো সেটা বলো। তাদের এই ত্যাগ, তাদের এই তাদের এই কষ্ট খুব একটা চোখে কেউ দেখে না। আরো একটা কথা আপনাদের সাথে শেয়ার করি যে অনেক প্রবাসীর বউ দেখবেন চলে যায়, মানে প্রবাসী থাকাকালীন তার স্ত্রী তাকে ঠকিয়ে তাকে ধোকা দিয়ে চলে যায়। অনেক প্রবাসী স্ত্রী কি করে জানেন, যে প্রবাসী ভাই তো বিদেশে আছেই, সে কষ্ট করে অর্থ উপার্জন করে বাসায় পাঠাচ্ছে তার স্ত্রীর কাছে, আর তার স্ত্রী সেই টাকা দিয়ে এমবি তুলে তার বয়ফ্রেন্ডের পেছনে খরচ করছে বা ক্যাশ টাকা তার বয়ফ্রেন্ডের জন্য খরচ করছে। এই যে একটা ধোকা, এরকম ধোকা দিতে দিতে একটা পর্যায়ে গিয়ে দেখা যায় সেই স্ত্রীটা প্রবাসী ভাইটাকে ঠকিয়ে তার পরকীয়ার প্রেমিকের সাথে পালিয়ে চলে যাচ্ছে। সেই ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা দয়া করে নিজেদেরকে কোনো ক্ষতি করবেন না নিজেদের। এই ব্যাপারে নিজেদেরকে অবশ্যই ধৈর্য ধরে নিজেদেরকে শক্ত বানিয়ে রাখবেন। কারণ যে স্ত্রী আপনাকে ঠকিয়ে অন্য পুরুষের কাছে যায়, একটা কথা মনে রাখবেন, সেই স্ত্রী কোনোদিনও সুখে থাকবে না। স্বয়ং আল্লাহ তাআলা ওই স্ত্রীকে সুখে থাকতে দেবে না, ওই নারীকে ভালো রাখবে না। কারণ যে নারী স্বামীকে কষ্ট দিয়ে ঠকায়, সেই নারীকে আল্লাহ তাআলা কখনো সুখ দেয় না।